সুপ্রভাত বন্ধুরা, আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রথমে তোমাদের প্রকৃতির দৃশ্য দেখিয়ে দিয়েছি। এখন বন্ধুরা দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, সকালে উঠে আমি গ্রিন টি আর বিস্কুট নিয়ে, ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, কারণ আমার শরীর ভীষণ অসুস্থ, আমি ভিডিও দিতে পারছি না বন্ধুরা। আজ কোনো রকমে ভিডিওটা করছি, তোমরা যেন দেখো একটা লাইক দিয়ে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো তোমরা। দেখো আমি এখন গ্রিন টি আর বিস্কুট দিয়ে শুরু করব। তারপরে দেখো ওষুধের বান্ডিল আছে, ওষুধগুলো খাবো। খাওয়ার পর অনেক ওষুধ আছে, কারণ আমার সুগার ধরা পড়েছে, কোলেস্টেরল ধরা পড়েছে, তারপরে ইউরিন ইনফেকশন, তারপরে ইউরিন দিয়ে ব্লাড যাচ্ছে বেরিয়ে, অনেক রকম সমস্যায় বন্ধুরা আমি ভুগছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, এই কথা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম চা দিয়ে। দেখো বন্ধুরা, আমি চাটা তাহলে খেয়ে নিই। চা খাওয়ার পর তোমাদের কাছে আসছি। আমি ধীরে ধীরে সব কিছু করবো সংসারের। আজকে তোমাদের দাদা বাড়িতে নেই, কালকে বর্ধমানে মা শাশুড়িকে ভর্তি করা হয়েছে, আজ আবার অপারেশন আছে, সকাল 7টার ট্রেনে চলে গেছে। সেই অপারেশন করে আবার সেই সন্ধ্যের পর হয়তো আসবে, ট্রেন পেলে, নাহলে বাসে চলে আসবে। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, কারণ আজ তোমার দাদা আমাকে সাহায্য করার মতো নেই। আজ আমি আস্তে আস্তে সমস্ত রান্না করব, দেখতে থাকো ভিডিও। বন্ধুরা দেখো, কড়াইয়ে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি একটু আলু পটল ভাজা করব একসঙ্গে। আলুগুলো আগে দিয়ে দিলাম বন্ধুরা।
আর এখানে দেখো পটল কুচিয়ে রেখেছি, এটাও দেবো। এবং আলুগুলো আগে আধা ভাজা হোক। আলুগুলো আধা ভাজা হোক, তারপরে বন্ধুরা পটল দেবো। দেখো বন্ধুরা, আমার আলুগুলো আধা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। এখনও নুন হলুদ দিইনি বন্ধুরা। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, কারণ পটলের একটা নিজস্ব জল আছে, বেরোবে। দেখো বন্ধুরা, আমি হলুদ আর লবণ দিলাম। এবার পটলগুলো একটু নরম হয়ে এসেছে, এবার নুন হলুদ দিয়ে ভেজে নেব। এবার আঁচটা আমি একদম কমিয়ে দেবো বন্ধুরা, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো আমার আলু পটল ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। পটলও সেদ্ধ হয়ে গেছে, আলু তো অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা আমি এখানে দেখো সয়াবিন সেদ্ধ করতে দিয়েছি, সয়াবিনটাকে সেদ্ধ করে নিই। দেখো আমি কি করি। আর এখানে ডিম সেদ্ধ করে ডিম ছাড়ানো হয়ে গেছে। আমি সয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল করব, কারণ আমি ডিমটা আর সয়াবিনটা খাবো, আলু খাবো না বন্ধুরা।
তোমরা দেখতে থাকো, তাহলে সয়াবিনটা সেদ্ধ করি। বন্ধুরা, কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার ডিম কটাকে আমি ভেজে নেবো বন্ধুরা। আমার ভীষণ হাত কাঁপছে বন্ধুরা, ভিডিও করতে গিয়ে বুঝতেই পারছো, দুর্বল শরীর একদম। ডিম কটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ডিম কটা তুলে নেব। ডিম কটা আমার ভেজে তোলা হয়ে গেছে বন্ধুরা। এবার ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কড়াইটা ভাজা ভাজতে গিয়ে একটু ওইখান দিয়ে দাগ হয়ে গেছে, আমি আর কড়াই ধুইনি। এবার আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা। এবার বন্ধুরা আমি আলুটা ভেজে নেব। এদিকে বন্ধুরা সয়াবিন সেদ্ধ করে ধুয়ে ঠান্ডা জলে রেখেছি, গরম ভাবটা কাটলেই আমি চিপে তুলে নেব। বন্ধুরা আলু কটা আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে সয়াবিনটা দেবো বন্ধুরা, সয়াবিন দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলোর সঙ্গে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব।
আমি ভেজে নিই বন্ধুরা। আমি কিন্তু পেঁয়াজ রসুন দেবো না, নিরামিষই করবো। এটা নিরামিষ নয়, ডিম যখন দেবো, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই আমি করবো বন্ধুরা। অনেকের ভালো নাও লাগতে পারে যে পেঁয়াজ রসুন ছাড়া, আমরা এমনিতেই পেঁয়াজ রসুন খাই না। আর এখন তো আমার আলু খাওয়া সব খাওয়া বারণ, কারণ আর পেঁয়াজ আর রসুনও মাটির তলায় হয়, মাটির তলার সমস্ত জিনিস খাওয়া আমার বারণ, বুঝতেই পারছো। সুগার ধরা পড়েছে যখন, আমাকে তো কিছুদিন নিয়মটা মেনে চলতেই হবে, তাই না? দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার লবণ লাগলে পরে দেবো, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদের সঙ্গে আলু সয়াবিনটাকে ভাজা ভাজা করে নেবো বন্ধুরা। আমার আরেকটু তেল লাগবে, আমি আরেকটু তেল দিয়ে দিলাম বন্ধুরা, কারণ সয়াবিনের তেল টেনে নেয়। এবার বন্ধুরা আমি একটু আদা জিরে বাটা দেবো। আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটা দিয়ে এবার আমি একটু কষাবো বন্ধুরা মশলাটার সঙ্গে। মশলাটা যাতে পুড়ে না যায় আমি সামান্য একটু জল দেবো বন্ধুরা। আমি একটু সামান্য জল দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি সয়াবিন তো সেদ্ধ করাই আছে, আলু সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিয়ে দেবো বন্ধুরা, কারণ আমি এটা একটু ঝোল ঝোল রাখবো। পরে ডিমটা দেবো বন্ধুরা। এবার ঝোলটা ফুটুক, আমি ঢাকা চাপা দিয়ে দিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার ঝোলটা হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেবো।
ডিম দিয়ে একটু ফুটুক, নামিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। তাহলে নামিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা কড়াইয়ে তেল দিয়েছি, তেলে জিরে ফোড়ন দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে আদা জিরে বাটা দিয়ে দিলাম। বন্ধুরা আদা জিরে বাটা নুন হলুদ দিয়ে দিলাম। তেলের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা আদা জিরে কষাচ্ছি, তার সঙ্গে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম বন্ধুরা। টমেটো কেচাপটা দিয়ে একটু কষিয়ে নেব। আমার কয়েক পিস মাছ আছে বন্ধুরা, এই মাছটাকে মাখো মাখো করে রান্না করব। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, আমার তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছগুলোর সঙ্গে মশলাটা কষিয়ে আমি ঝোল দিয়ে দেবো। ঝোল মানে মাখো মাখো হবে, মাছটা যাতে ভিতরে ভালো সেদ্ধ হয়। আমি এবার সামান্য জল দিয়ে দেবো বন্ধুরা। হতে থাক বন্ধুরা মাছটা।
বন্ধুরা, এবার আমি মাছটা নামিয়ে নেবো, গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা, এবার আমার ডোডোর মাংসটা গরম হচ্ছে, চিকেনটা গরম হলেই আজকের ওবেলারও রান্না হয়ে থাকলো বন্ধুরা। ডিমের ঝোল করে রাখলাম সয়াবিন দিয়ে, ওবেলার কিছু রান্না নেই, শুধু ভাত হবে। আর কালকে রাতের একটু ডালও আছে, ওই রাতে হয়ে যাবে। আর আমি তো বন্ধুরা মুড়ি খাবো। যাই হোক, ডোডোর ঝোলটা হলে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি ছোলা আর মটর সেদ্ধ বসিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য লবণ দিয়ে। এইটা আমার রাতের মুড়ি দিয়ে খাবার বন্ধুরা। রাতের খাবারটা করে রাখছি, করা থাকলে আমারই সুবিধা, তাই না বলো? এইটা প্রেসারে সিটি মেরে রাখবো এখন। প্রেসারে দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে হোক। আমি এবার একটু বসবো, বিশ্রাম নিয়ে স্নান করবো। বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে। আমি ছোলা মটরটা সেদ্ধ করতে দিলাম। চলো দেখাই তোমাদের রান্নার লাস্ট ফিনিশিং কী কী করলাম, একবার ভালো করে দেখে নাও তোমরা, এমনিতেও রান্নার সময় দেখিয়েছি। দেখো বন্ধুরা, মাছটা মাখা মাখা করেছি, আমার পেঁপে সেদ্ধ, ওদিকে সয়াবিন ডিমের ঝোল, ডোডোর মাংস, আর এখানে আলু পটল ভাজা বন্ধুরা, আর এদিকে ভাত আছে। এটাই আজকে রান্না বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে লেগে এলো। এরপর আমি সন্ধেবাতি দেবো। দেখো ডোডো এসে আমার পিছনে দাঁড়িয়েছে আমার, আর আমি জানলার ধারে বসে আছি বন্ধুরা, আর হু হু করে মশা ঢুকছে জানলা দিয়ে, মনে হচ্ছে পাকিস্তানি সৈন্য ভারতে প্রবেশ করছে, আর একটা করে থাপ্পড় দিচ্ছি আর সব মরে যাচ্ছে। বুঝলে বন্ধুরা, এই হয়েছে অবস্থা। মশার কামড়ে শেষ হয়ে গেলাম। আর জানলা দরজা কতক্ষণ লাগিয়ে রাখবো বলো, জানলা দরজা লাগিয়ে রাখতে পারছি না, শরীর আনচান করছে, একবার মনে হচ্ছে পাকিস্তানি সৈন্য ঢুকছে। তাহলে বন্ধুরা আমি সন্ধেবাতি জ্বালি, গা কাপড় ধুয়ে একটু সন্ধ্যের পরিবেশটা দেখে নাও বন্ধুরা। সন্ধে নেমে এলো, একটা দিন শেষ হয়ে গেল, আবার রাত কাটলেই আবার আর একটা দিন বন্ধুরা। চলো আমি এবার সন্ধে দিই। বন্ধুরা আমার সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে, ঠাকুর গোপাল শয়ন দিয়ে দিয়েছি।
দেখো ডোডো শুয়ে আছে, বিছানায় উঠতে দিইনি, বকেছি, মেঝেতে মুখ গুজে চুপ করে শুয়ে আছে রাগে, আবার কান খাড়া করে শুনছে। দেখো বকেছি, বলেছি না উঠবি না, তাই বলেছি, দেখো শুনছে আবার। বেশ বন্ধুরা, আজকে ডোডোর মাধ্যমে ভিডিওটা শেষ করে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগের রেসিপির মাধ্যমে। দেখো বলতেও পারছি না, দেখা হবে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম খুব পড়েছে বন্ধুরা, টেকা যাচ্ছে না। যাই হোক, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় হলাম। তোমরা সবাই ভালো থেকো।